নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব Getobetun চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার শেখানোটাকে প্রচুর লাইক দিও আর প্রচুর শেয়ার করো, একে অপরের সাথে যতবার ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করে দাও, যাতে সবাই আমার শেখানোটা শিখতে পারে বা তাদের দেখতে পায় বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু তোমাদের আমার চ্যানেলকে তোমাদের তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা যে বেল আইকন সেই বেল আইকনটাকে অন করে রাখতে হবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলির জন্য, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা পেজটি দেখে নেবে। অবশ্যই পেজটিকে লাইক দিয়ে ফলোয়ার হয়েও, আর আমার চ্যানেলটিকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখো, ঠিক আছে? তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। আজ আমি তোমাদের শেখাবো একটি শ্যামল মিত্রের গাওয়া একটি গান, এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া, ঠিক আছে? এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। তো নিশ্চয়ই তোমরা এই গানটি অনেক শুনেছো, খুবই চেনা জানা গান একটি, তো শোনা গানই হবে অবশ্যই। তো আশা করছি তোমাদের সবার এই গানটা তুলতে খুবই ভালো লাগবে। আর অবশ্যই আমার ভিডিওটিকে প্রচুর লাইক শেয়ার করবে, আর আমার চ্যানেলকে মনে করে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে তার পাশে অল আইকনটাকেও অন করে রাখবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলির জন্য, ঠিক আছে? তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতন সেই স্কেল অনুযায়ী গানটি কনভার্ট করে নেবে, সেই স্কেলেই কোনো অসুবিধা হবে না, স্বরলিপি একই রেখো তাহলেই হবে, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা পা, শুদ্ধ ধা, শুদ্ধ নি, সা, সা, শুদ্ধ নি, শুদ্ধ ধা, পা, শুদ্ধ মা, শুদ্ধ গা, শুদ্ধ রে, সা, ঠিক আছে? হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। তো গানটি খুবই সুন্দর একটি গান। তো যেরকমভাবে গানটা আমি তোলাবো তোমরা সেভাবে তুলবে। তার সাথে আরও একটি কথা বলার আছে, আমি উপরে স্ক্রিনে লিখে দেব, আমি ফিঙ্গারিং করেও দেখাবো, পুরো গানটা গেয়েও দেবো, নোটেশনও দেখাবো, মুখেও বলবো, হারমোনিয়ামেও দেখাবো, ফিঙ্গারিং করেও দেখাবো। তোমাদের যার যেভাবে সুবিধা সেভাবে গান তুলে নিও। আর আমি উপরে স্ক্রিনে লিখেও দেবো, যেভাবে লিখে দেবো উপরে স্ক্রিনে গানের লাইনগুলি, গানের কথাগুলো উপরে মানে স্বরলিপি যেরমভাবে আমি লিখে দেবো, তোমরা খাতায় ঠিক পরিষ্কার করে হ্যাঁ, একদম পরিষ্কার করে লিখে নেবে, তাহলে সেটা বুঝতে পারবে। আর বারে বারে বলছি ভিডিওটি স্কিপ করবে না কোনো জায়গায়, তাহলে কিন্তু সেখানটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত বাড়ি ভালো করে দেখবে বারে বারে, ঠিক আছে? তো শুরু হচ্ছে গানটি। গানের নাম এই হাসি মানায় না তো। গানের নাম। গানটি গেয়েছেন শিল্পী Shyamal Mitra, music director Shyamal Mitra, lyrics Gauri Prasanna Majumdar. গানের তাল দাদরা, ধিধিনা নাতিনা ধি, 6 মাত্রার 3 3 ছন্দ, এই তালের ওপর এই গানটি হবে, ঠিক আছে? তো শুরু হচ্ছে আমাদের গানের স্থায়ী ফার্স্ট পার্ট। এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া, এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া, তারার ভিড়েও ঠিক চেনা যায় কোনটা যে সুখ তারা, এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া, এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া, তারার ভিড়েও ঠিক চেনা যায় কোনটা যে সুখ তারা, এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া, এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া। দেখিয়ে দিচ্ছি। এই সা সা হাসি মা কোমল ধা হাসি মানায় পা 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 না তো পা পা চন পা কোমল নি চন দ্রানি পা কোমল গা দ্রানি পা কোমল গা মুখ মামা ছাড়া মামা। এই লাইনটা দুবার হবে, একই নোটেশন একই কথাই থাকবে সেকেন্ড বারে, ঠিক আছে? এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া। পরের লাইন, তারার সা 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 ভিড়েও সা কোমল গা কোমল রে ভিড়েও ঠিক সা কোমল নি চেনা কোমল নি যায় কোমল নি কো কো কোমল নি সা কো সা কোমলি কোমলি সা সা কোমলি কোন, তা যে কোমল ধা পা তা যে সুখ কোমল ধা ধা পা সু থাপে কোমল ধা সুখ কোমল ধা ধা পা সুখ কোমল ধা ধা পা তারা তারা মা পা, আবার আ হবে আ পা মা আ। ঠিক আছে, ব্যাস এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। হয়ে গেল স্থায়ী আমাদের। তো স্থায়ীটা আবার আমি দেখিয়ে দিচ্ছি কেমনভাবে করতে হবে, দেখে নাও। নোটেশন হয়ে গেল, কিন্তু এবার দেখে নাও গানটা কীভাবে করতে হবে। শুরু হচ্ছে আবার ফার্স্ট লাইন, এই হাসি মানায় না তো। শুরু হচ্ছে আমাদের সা থেকে, এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া। আবার হবে এই লাইনটা, এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া। পরের লাইন, তারার ভিড়েও ঠিক চেনা যায় কোনটা যে সুখ তারা। আবার ফিরে আসবো, এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া। আবার একই নোটেশন, একই কথা আবার রিপিট হবে, এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া। আবার হবে এই লাইনটা রিপিট, এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া, তারার ভিড়েও ঠিক চেনা যায় কোনটা যে সুখ তারা, এই হাসি মানায় না তো। আবার ফিরে আসবো, চন্দ্রানী মুখ ছাড়া। আবার হবে, এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া। হয়ে গেল আমাদের গানের ফার্স্ট পার্ট স্থায়ী। ঠিক আছে, চলে আসছি গানের এবার সেকেন্ড পার্ট। শুরু হচ্ছে আমাদের প্রথম অন্তরা। মুখ নয় চাঁদের আলো, রাগলে পরে মানায় ভালো, হ্যাঁ ছাড়তে পারি যদি তুমি আমার ডাকে দাও সাড়া। মুখ নয় চাঁদের আলো, রাগলে পরে মানায় ভালো, ছাড়তে পারি যদি তুমি আমার ডাকে দাও সাড়া। ঠোঁটে ফোটে দুষ্টু হাসি, চাও নাকি কাছে আসি, এমন নিয়ে কেমন করো, এ তোমার কেমন ধারা, এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া, এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া। দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে আসবো, একটা মিউজিক পার্ট নেবো, সেটা হচ্ছে এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া। এই যে ফার্স্ট পার্ট তোমাদের আমি শিখিয়েছি, ফার্স্ট লাইন নেই একদম, তো সেই ফার্স্ট লাইনের সেই একই সেম নোটেশন, একই কথা, শুধু আমাদের হারমোনিয়ামে মিউজিক পার্ট হিসেবে বসে যাচ্ছে। তো মিউজিক পার্টটা আমি ভালো করে শুধু দেখিয়ে দিচ্ছি মিউজিকটা কেমনভাবে হবে হারমোনিয়ামে, নোটেশন মুখে বলছি না, ঠিক আছে? আবার হবে, ঠিক আছে? দুবার মিউজিক পার্টটা দিয়ে চলে আসবো গানের সেকেন্ড পার্ট। মুখ ধা কোমলনি মুখ নয়ন সারি রে নয়ন সারি রে চাঁদের রে কোমলিনী চাঁদের আলো কোমলিনী রাগলে ধা সা সা পারে রে কোমল গা মানায় কোমল গা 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 মানায় কোমল গা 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 ভালো ভালো হবে ভালো রে কোমল গা হলো। এবার ভালো ও হবে, ও হবে রে সা রে কোমল গা রে সা ভালো রে কোমল গা রে সা ভালো রে কোমল গা রে সা হলো। তারপরে একটা আছে হ্যাঁ, এই হ্যাঁটা হবে সাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁটা হবে সাই, হ্যাঁটা কিরমভাবে বলতে হবে, হ্যাঁ সা হ্যাঁ হলো। এটা একটা গানের মানে হ্যাঁটা বলে আবার আমরা ধরবো মুখ নয় চাঁদের আলো রাগলে পরে মানায় ভালো, আবার একই নোটেশন একই কথাই বসে যাবে, ঠিক আছে? হ্যাঁ মুখ, হ্যাঁ মুখ নয় চাঁদের আলো রাগলে পরে মানায় ভালো হলো। শুধু একটা হ্যাঁ যোগ হলো সেকেন্ড বার রিপিটে, আর বাকি পুরো কথাটাই পুরো নোটেশন একই রইলো, মুখ নয় চাঁদের আলো রাখলে পরে মানায় ভালো, ঠিক আছে? তারপর লাইন ছাড়তে সা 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 পারে রে গা যদি গা গা তু রে, এবার মি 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 হবে গা রে সা রে গা রে সা তুমি আমার মা গা গা ডাকে রে সা রে দা, দা হবে কোমলনি দা, এবার আওটা হবে আ আ হবে ধা পা ধা সা দা হবে।
কোমল নি হলো, এবার আও হবে আ ধা পা ধা সা কোমল নি ধা পা ধা সা দা হলো। তারপরে লাইন সারা, সারা হবে সা সা সারা, ঠোঁটে সা সা ফোটে সা কোমল রে দুষ্টু সা কোমল নি নি হাসি কোমল নি নি চা সা কোমল নি সা চা, আবার আও আও সা কোমল নি কোমল নি সা সা কোমল নি চা কোমল নি সা সা কোমল নি চা কোমল নি সা সা কোমল নি নাকি কোমল ধা পা কাছে কোমল ধা ধা আসি কোমল ধা ধা এ মন পা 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 নিয়ে কোমল গা গা কেমন পা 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 করো পা পা এ কোমল নি কোমল ধা এ তোমার কোমল ধা পা মা কেমন মা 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 ধারা মামা হলো। ব্যাস হয়ে গেল আমাদের গানের সেকেন্ড পার্ট। প্রথম অন্তরা শেষ হচ্ছে। এই ছিল আমাদের প্রথম অন্তরা। তো প্রথম অন্তরাটা আবার আমরা দেখে নিই তাহলে কেমন হবে। প্রথমে মিউজিক বসাতে হবে, আবার হবে, ঠিক আছে? বলে আমরা চলে আসবো গানের আবার সেকেন্ড পার্ট। দেখে নাও কেমন ভাবে করতে হবে। মুখ নয় চাঁদের আলো, রাগলে পারে মানায় ভালো, বলে একটু থামবে, ভালো, হ্যাঁ মুখ নয় চাঁদের আলো, বোঝা গেল? রাগলে পারে মানায় ভালো। তাহলে কেমন হলো? প্রথমটা হচ্ছে মুখ নয় চাঁদের, মুখ নয় চাঁদের আলো, রাগলে পারে মানায় ভালো। একটু থামবে, আবার সেকেন্ড বার রিপিট হবে, হ্যাঁ যোগ হবে, হ্যাঁ মুখ নয় চাঁদের আলো, রাগলে পারে মানায় ভালো। তারপরে লাইন, ছাড়তে পারি যদি তুমি আমার ডাকে, আমার ডাকে দাও সাড়া, আমার ডাকে দাও সাড়া। পরের লাইন, ঠোঁটে ফোঁটে দুষ্টু হাসি, চাও নাকি কাছে আসি, এমন নিয়ে কেমন করো, এ তোমার কেমন ধারা। বোঝা গেল? তারপর আবার ফিরে আসবো গানের ফার্স্ট পার্ট, আবার সে একই কথা হবে, এই হাসি মানায় না তো, এই হাসি মানায় না তো, চন্দ্রানী মুখ ছাড়া। আবার হবে এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া। ঠিক আছে, দুবার একই নোটেশন একই কথা আমাদের বসে যাবে। তারপর আমরা শেষ করব আমাদের গানের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। ঠিক আছে, ওই লাইনটাই বসে যাচ্ছে বলে আমি নোটেশন মুখে বললাম না, শুধু লাইনটা আমি গেয়ে দিলাম। ওই হাসি এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া, ওই লাইনটি বসে যাচ্ছে। তো হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। চলে আসছে গান এবার শেষ অন্তরা। জানি না তো মরণ কিসে, মরেছি যে প্রেমের বিষে, সেজেছ আজ কোন সাজে, লজ্জা তোমার মানায় না যে। জানি না তো মরণ কিসে, মরেছি যে প্রেমের বিষে, সেজেছ আজ কোন সাজে, লজ্জা তোমার মানায় না যে। লোকের কথায় কি আসে যায়, মনি জানে মন যে কি চায়, ফণি শুধুই তোলে ফনা, যখন সে হয় মনি হারা। এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া। ঠিক আছে, তো আবার সেই মিউজিক পার্টটা বসাবো। এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া, মিউজিক পার্টটা দেখিয়ে দিচ্ছি। আবার হবে। ঠিক আছে, দুবার বসে চলে আসবো গানে লাস্ট পার্ট। জানি ধা কোমলনি না তো সারে মরুন রে কোমলনি কিসে কোমলিনী, মরেছি ধা সারে যে কোমল গা প্রেমের কোমল গা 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 বি রে কোমল গা সে রে সা সে যে সা সা ছো রে গা আজ গা গা এ কোন গা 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 সা রে গা যে রে সা লজ্জা লজ্জা মা গা তোমার রে সা রে মা মা কোমলনি মা আবার নাই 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 হবে ধা পা ধা সা নাই। তাহলে মা কোমল নিতে হলো, নাই হবে নাই ধা পা ধা সা হলো। এই লাইনটাও দুবার হবে। পরের লাইন মা নাই না যে সা সা, পরের লাইন লোকের সা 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 কথায় সা কোমল রে রে কি সা কোমলনি আসে কোমলিনী যায় কোমলিনী মনি কোমলনি সা কোমলনি জানি কোমল ধা পা মন কোমল ধা ধা যে কোমল ধা কি কোমল ধা চাই কোমল ধা ধা ফণি পাপা শুধুই কোমল গা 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 তোলে পাপা ফনা পাপা যখন কোমলনি কোমল ধা ধা সে পা হয় মামা ফণি মামা হারা মামা। ঠিক আছে, ব্যাস হয়ে গেল আমাদের গানের লাস্ট বার। শেষ অন্তরা শেষ হচ্ছে। তো আবার আমরা দেখে নিই শেষ অন্তরা শেষ হওয়ার পরেও দেখে নিই শেষ অন্তরাটা তাহলে কেমন হলো দেখে নাও। প্রথমে মিউজিক বার দিতে হবে, আবার হবে দুবার মিউজিক বারটাতে চলে আসবো গানের লাস্ট বার। জানি না তো মরণ কিসে মরেছি যে প্রেমের বিষে বলে একটু থামবে। তারপরে পরের লাইন, সেজেছ যে কোন সাজে লজ্জা তোমার মানায় না যে, এই লাইনটা দুবার হবে। আবার হবে পরের পাটা কেমন হবে দেখো, জানি না তো মরণ কিসে মরেছি যে প্রেমের বিষে, সেজেছ যে কোন সাজে লজ্জা তোমার মানায় না যে, হলো মানায় না যে। পরের লাইন, লোকের কথায় কি আসে যায়, মনি জানে মন যে কি চায়, ফণি শুধুই তোলে ফনা, যখন সে হয় মনি হারা। ঠিক আছে, তারপর আবার ফার্স্ট বার একই সুর একই কথায় ফিরে আসবো। এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া, আবার হবে এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া। তারপরে লাইন, তারার ভিড়েও ঠিক চেনা যায় কোনটা যে সুখ তারা। আবার হবে এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া, এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া।
ঠিক আছে? তো গানটা শেষ হচ্ছে। গানটা শেষ করার আগে আর একটা কথা বলা, ভিডিওটি শেষ হলো। তো ফার্স্ট পার্টটা দেখলে তোমরা, আমি শুধু গেয়ে দিলাম আর শুধু ধরিয়ে দিলাম যে ওই একই নোটেশন একই কথাই হবে, এই হাসি মানায় না তো চন্দ্রানী মুখ ছাড়া, আবার ফার্স্ট পার্ট বসে যাবে। তো যেরকমভাবে আমি গানটা করলাম, যেরকমভাবে গানটা শেখালাম, তোমরা ঠিক সেইভাবে গানটা করবে। ফার্স্ট পার্টটা একই বলে নোটেশন বলে আমি আর মুখে বললাম না, শুধু ফার্স্ট পার্ট আমি গেয়ে দিলাম, যেরকমভাবে গিয়ে আমি শেষ করলাম গানটা ঠিক সেভাবেই করবে। তো ভিডিওটি যদি একবারে বুঝতে না পারো তাহলে বারে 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 ভিডিওটি দেখবে, কোনো জায়গায় স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত বারে বারে দেখবে ভিডিওটি, তাহলে নিশ্চয়ই তোমরা সবাই আমার এই ভিডিওটি শেখানো বুঝতে পারবে। ঠিক আছে, কোনো অসুবিধা তোমাদের হবে না। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর শেয়ার করো। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট যদি পেতে চাও আমার চ্যানেল থেকে, তো মনে করে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন অন করো, তাহলে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে এবং তোমরা তা শিখতে পারবে। ঠিক আছে, তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।